নমস্কার, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে SSC GD 2024-এ তোমাদের ফিজিক্যালি কি কি করা হবে, এছাড়াও তোমাদের হাইট কত লাগবে, চেস্ট কত লাগবে, ওয়েট কত লাগবে, সমস্ত কিছু আপডেট। এছাড়াও তোমাদের ফিজিক্যাল সময় কোন কোন ডকুমেন্ট এখন থেকে তৈরি করে রাখবে, কোন কোন ডকুমেন্ট লাগে, সমস্ত কিছু বিস্তারিত যে তথ্যগুলো আছে সেগুলো স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি জবের আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট তোমাদেরকে এখানে বলে দিই তোমাদের SSC GD যে ফিজিক্যাল, সেই ফিজিক্যালে কি কি করা হয়। তো SSC GD ফিজিক্যালে তোমাদের প্রথমত PST এবং PET কিন্তু এখানে হয়। PST এবং PET তে কি হয় প্রথমে বলে দিই। প্রথম কথা তোমাদেরকে জানতে হবে PST এবং PET full form কি। তো PST full form হলো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট এবং PET full form হলো physical efficiency test. Physical standard test মানে হলো তোমাদের হাইট, চেস্ট, এছাড়াও ওয়েট, এই ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে মেজার করা হয়। এবং পিইটিতে তোমাদের শুধুমাত্র রানিং হয়, SSC GD শুধুমাত্র রানিং হবে, কোনোরূপ হাই জাম্প, লং জাম্প বা কোনোরূপ শর্ট পুট এই সমস্ত কিছু হবে না, শুধুমাত্র পিইটি তোমাদের রানিং হবে। তো কত রানিং হবে? ছেলেদের জন্য 5 কিলোমিটার রানিং হবে, মেয়েদের জন্য 1.6 কিলোমিটার অর্থাৎ 1600 মিটার তোমাদের রানিং এখানে হবে। যে রানিংটি হবে সেটা তোমরা এখানে দেখতে পারো। অফিসিয়াল নোটিফিকেশন অনুযায়ী ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে তোমাদের মেল ক্যান্ডিডেটদের 5 কিলোমিটার রানিং হবে, 24 মিনিট তোমরা টাইম এখানে পেয়ে যাবে। এছাড়া ফিমেল ক্যান্ডিডেট 1.6 কিলোমিটার বা 1600 মিটার রানিং হবে, 8.5 মিনিট তারা এখানে টাইম পাবে। এখানে কিন্তু 24 মিনিট থেকে 1 সেকেন্ড বেশি পাবে না বা 1 সেকেন্ড তোমরা কম পাবে না, 24 মিনিট মানে 24 মিনিটই তোমরা টাইম পাবে। আর্মির মতো কিন্তু কোনো রূপ নয় যে প্রথম 7 জন প্রথম 10 জন এরকম যে পাস হবে সেরকম কিন্তু নয়। তোমরা 24 মিনিটের মধ্যে যতজন ক্যান্ডিডেট এখানে ঢুকে যাবে ততজন ক্যান্ডিডেট কিন্তু এখানে ফিজিক্যালি কোয়ালিফাই। সিমিলারলি মেয়েদের ক্ষেত্রেও 8.5 মিনিটের মধ্যে যতজন ক্যান্ডিডেট এখানে ঢুকে যাবে ততজন কিন্তু এখানে কোয়ালিফাই হয়ে যাবে। এছাড়াও যারা for candidate of Ladakh region, যারা লাদাখ থেকে আবেদন করেছো তাদের জন্য ছেলেদের জন্য 1.6 কিলোমিটার রানিং আছে এবং মেয়েদের জন্য 800 মিটার রানিং কিন্তু এখানে আছে। যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট তোমাদেরকে দেখিয়েছিলাম PST, এই ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে তোমাদের মেয়ে ছেলেদের হাইট কত লাগবে, মেয়েদের হাইট কত লাগবে দেখে নাও। তো এখানে দেখো হাইটে বলা আছে মেল ক্যান্ডিডেট যদি তুমি হয়ে থাকো তাহলে তোমাদের 170 সেন্টিমিটার হাইট কিন্তু লাগবে এবং ফিমেল ক্যান্ডিডেটের 157 সেন্টিমিটার হাইট কিন্তু তোমাদের এখানে লাগবে। এবার এই যে হাইটটি ছেলেদের 170 এবং মেয়েদের 157 কোন কোন ক্যাটাগরি, শুধুমাত্র ST ছাড়া জেনারেল, OBC, তোমাদের এখানে আমি লিখে দিচ্ছি জেনারেল, OBC, EWS এবং SC, এই ক্যান্ডিডেটদের ছেলেদের জন্য 170 সেন্টিমিটার এবং মেয়েদের জন্য 157 সেন্টিমিটার হাইট কিন্তু এখানে লাগবে। তো এবার যারা ST candidate আছে তাদের হাইট তাহলে কত লাগবে? দেখো এখানে বলা আছে all candidate belong to ST, যারা ST candidate আছো তাদের অবশ্যই 162.5 সেন্টিমিটার ছেলেদের এবং মেয়েদের 150 সেন্টিমিটার হাইট কিন্তু লাগবে।
ফিজিক্যাল কিভাবে হবে, মানে টোটাল প্রসেসটা কি। প্রথমত তোমাদেরকে একটি ফিজিক্যালের জন্য অ্যাডমিট কার্ড জারি করা হবে। সেই অ্যাডমিট কার্ডে তোমাদের কিন্তু এখানে ভেন্যু লেখা থাকবে, অর্থাৎ কোন অ্যাড্রেসে তোমার ফিজিক্যাল পড়েছে, কোন তারিখে পড়েছে এবং কটার সময় তোমার রিপোর্টিং আছে, সেটা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডে লেখা থাকবে। সেই অনুযায়ী তোমাকে সেই সঠিক টাইম মতো তোমাকে কিন্তু সেই অ্যাড্রেসে সেই দিনে এবং সেই সঠিক সময়ে তোমাকে কিন্তু পৌঁছে যেতে হবে। তো সঠিক সময় তোমাদের পৌঁছে যাওয়ার পর সাপোজ তোমাদের যদি 6টার সময় রিপোর্টিং থাকে, তাহলে তোমাদের 6টার আগে থেকেই তোমাদের কিন্তু গেটে ঢোকানো শুরু করে দেবে। এবার তোমাদের এইরকম গেট থাকবে, তোমাদের যে ফোর্সের গেট যেখানে তোমাদের ফিজিক্যাল হবে সেখানে গেট থাকবে। গেটের মাঝে, গেটের সামনে একজন হাবিলদার বা একজন তোমাদের সাব ইন্সপেক্টর এখানে দাঁড়িয়ে থাকবে। তো তোমাদের টোটাল এরকম লাইন দেওয়া করাবে, লাইন দেবে, লাইন দেওয়ার পর তোমাদের এখানে একটি যে অ্যাডমিট কার্ড জারি হয়েছে সেই অ্যাডমিট কার্ড এবং একটি ফটো আইডি প্রুফ তোমাদের কিন্তু এখানে গেটে এন্ট্রির সময় চেক করবে। তো গেটে যে এন্ট্রির সময় চেক করবে সে ফটো আইডি প্রুফটা কি কি হতে পারে, তোমাদের ফটো আইডি প্রুফ মধ্যে তোমার আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, এই সমস্ত এটসেট্রা হতে পারে তোমাদের এখানে। তো এইগুলো তোমাকে নিয়ে যেতে হবে। এবার গেটে এন্ট্রি করার পর তোমাদের ওখানে নিয়ে যাওয়া হবে, চেস্ট নাম্বার দেওয়া হবে, তোমাদের পরপর চেস্ট নাম্বার দেওয়া হবে। চেস্ট নাম্বার দেওয়ার পর তোমাদের ভেতরে নিয়ে যাওয়া হবে। ভেতরে নিয়ে যাওয়ার পর তোমাদের এখানে একটি বসির জায়গায় বসিয়ে তোমাদের একটি সামান্য পিইটি পিএসটির একটি ফর্ম হয়, সেটি কিন্তু ফিল আপ করানো হবে এবং তোমাদের ওখানে বায়োমেট্রিক কিন্তু হবে। তো এই সমস্ত কিছু হওয়ার পর তোমাদের এখানে কিন্তু হাইট বার থাকবে। এবার অনেকজনে জিজ্ঞাসা করছো যে রানিং হওয়ার আগে হাইট মেজারমেন্ট হবে নাকি। দেখো, রানিং হওয়ার আগে তোমাদের টেম্পোরারি একটি হাইট মেজারমেন্ট করা হয়, টেম্পোরারি মানে সবাইকে একটি হাইট বারের মধ্যে দিয়ে ক্রস করা হয়। যাদের 170 সেন্টিমিটার যেমন হাইট লাগবে, কারো যদি 165 সেন্টিমিটার হাইট থাকে তাহলে সে তো অনায়াসে এখানে দেখা যাবে সে 165 সেন্টিমিটার হাইট, সে কিন্তু ফেল, তাকে আর বাকি প্রসেসের মধ্যে নিয়ে যাবে না, তাকে বাইরে করে দেবে। বাইরে করে দেওয়ার পর তাকে আবার কিন্তু দু তিনবার হাইট কিন্তু তাকে চেক করা হবে। এমনটা নয় যে ওখান থেকেই তাকে বাইরে করে দেবে, তাকে কিন্তু সুযোগ দেওয়া হবে দু তিনবার চেক করে তাকে বলে দেওয়া হবে তোমার এত হাইট আছে, কিন্তু তোমার এত হাইট লাগবে, সেই জন্য তাকে এখানে ফেল করে দেওয়া হবে। এবার যারা এখানে হাইট পাস করবে তাদেরকে নিয়ে যাওয়া হবে গ্রাউন্ডের মধ্যে। এবার তোমাদের যে গ্রাউন্ডের মধ্যে নিয়ে যাওয়া হবে সেই গ্রাউন্ডের মধ্যে তোমাদের কিন্তু গ্রুপ ওয়াইজ রানিং হবে। অর্থাৎ সাপোজ মনে করো 50 জনের গ্রুপ, কোথাও কোথাও 70 জনের, কোথাও কোথাও 80 জনের, কোথাও কোথাও 100 জনের, এরকম করে গ্রুপ কিন্তু তৈরি করা হয়। সেই আমাদের এখানে রানিং শুরু হয়ে যাবে। তো রানিং কমপ্লিট হওয়ার পর যারা যারা রানিং কোয়ালিফাই করবে তাদেরকে একটি জায়গা নিয়ে যাওয়া হবে এবং যারা রানিং ডিসকোয়ালিফাই করবে তাদেরকে আরেকটি জায়গা নিয়ে যাওয়া হবে। এবার যারা রানিং কোয়ালিফাই করেছে, যারা এখানে তোমাদের রানিং কোয়ালিফাই করে নিচ্ছে তাদের কি হবে, তাদের এখানে এবার অরিজিনালি তোমাদের হাইট মেজারমেন্ট হবে। এবার তোমাদের কত হাইট আছে সেটা সাপোজ এখানে হাইট হবে, কারো ধরো 170 সেন্টিমিটার হাইট চেয়েছে, কারো 175, কারো 178, কারো 180, সেখানে কিন্তু এখানে হাইটে তোমাদের ওখানে লেখা হবে যে তোমার কত হাইট আছে। এবার হাইট মেজারের পর তোমাদের এখানে চেস্ট মেজারমেন্ট করা হবে। চেস্ট মেজারমেন্টের পর তোমাদের দেখো চেস্ট নর্মালি কত লাগবে, চেস্ট নর্মালি ছেলেদের জন্য 80 সেন্টিমিটার চেস্ট লাগবে এবং 5 সেন্টিমিটার তোমাকে এক্সটেন্ড করতে হবে। সাপোজ কারো যদি 82 সেন্টিমিটার হাইট থাকে তাহলে তাকে অবশ্যই 5 সেন্টিমিটার বা 87 তোমাকে কিন্তু 5 সেন্টিমিটার তোমাকে এক্সপ্লেন এখানে করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এসটিদের এখানে চেস্টে ছাড় আছে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো।
এবার ফিমেল ক্যান্ডিডেটদের কোনো চেস্ট মেজারমেন্ট করা হয় নাকি? দেখো, ফিমেল ক্যান্ডিডেটদের কোনো রূপ এখানে চেস্ট মেজারমেন্ট করা হয় না এবং ছেলে এবং মেয়েদের আলাদা আলাদা ফিজিক্যাল সেন্টার হয়। তাই অনেক মেয়েরা হয়তো চিন্তা করো যে ছেলেদের সঙ্গে একসঙ্গে রানিং হবে, কিন্তু একসঙ্গে তোমাদের রানিং হবে না। ছেলে এবং মেয়ে আলাদা আলাদা ফিজিক্যাল সেন্টারে কিন্তু এখানে তোমাদের রানিং হয়। এবার তোমাদের হাইট এবং চেস্ট মেজারমেন্ট পর তোমাদের একটা টেম্পোরারি ওয়েট কিন্তু মেজারমেন্ট এখানে করা হয়, ওয়েট মেশিনের মাধ্যমে তোমাদের ওয়েট কিন্তু মেজারমেন্ট এখানে করা হবে। আর সেরকম ফিজিক্যালি কোনো কিছু করা হয় না। এবার তো আমি তোমাদেরকে যে এসটি ক্যান্ডিডেটের চেস্ট আছে সেটা দেখিয়ে দিচ্ছি এবং কি কি ডকুমেন্ট। নর্মালি এখানে 80 সেন্টিমিটার তোমাদের চেস্ট লাগবে, 5 সেন্টিমিটার তোমাকে এক্সপেন্ড করতে হবে। যারা এসটি ক্যান্ডিডেট আছে তাদের 76 সেন্টিমিটার চেস্ট কিন্তু লাগবে এবং 5 সেন্টিমিটার তোমাকে এক্সপেন্ড এখানে করতে হবে, অর্থাৎ 76 থেকে 81 কিন্তু চেস্ট এসটি ক্যান্ডিডেটদের লাগবে। এবার আসি কি কি ডকুমেন্ট তোমাদের লাগবে। তো এখানে তোমাদের যে ডকুমেন্টগুলো লাগবে সেটা একবার মন দিয়ে দেখো। প্রথমত তোমাদের যে ফিজিক্যালের যে অ্যাডমিট কার্ড আছে, ফিজিক্যালের যে অ্যাডমিট কার্ড আছে সেই অ্যাডমিট কার্ড লাগবে, একটি ফটো আইডি প্রুফ লাগবে এবং তোমাদের 3 থেকে 4 কপি কালার ফটো কিন্তু লাগে, কিন্তু সব জায়গাতে কিন্তু লাগে না, তবু তোমরা 3 থেকে 4 কপি কালার ফটো নিয়ে যাবে। আর সেরকম কিন্তু এখানে কিছু লাগবে না, শুধুমাত্র এসটি ক্যান্ডিডেটদের ছাড়া। এবার অনেকজন জিজ্ঞাসা করবে যে কাস্ট সার্টিফিকেট,
কাস্ট সার্টিফিকেট কোনো রূপ এখানে তোমাদের লাগবে না এবং ডোমিসাইল সার্টিফিকেটও কোনো লাগবে না। তোমাদের যখন মেডিকেলের সময় ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তখন তোমাদের সমস্ত ডকুমেন্ট কিন্তু লাগবে। মেনলি যেটা লাগবে সেটা হলো অ্যাডমিট কার্ড, একটি আইডি প্রুফ এবং 3 থেকে 4 কপি কালার তোমাদের পাসপোর্ট ফটো এখানে কিন্তু লাগবে। বাকি তোমাদের কিছু নিয়ে যাওয়ার এখানে দরকার নেই। শুধু এবার আসি এসটি ক্যান্ডিডেট। যারা এসটি ক্যান্ডিডেট আছো তারা অবশ্যই তোমাদের যে এসটি সার্টিফিকেট আছে, কাস্ট সার্টিফিকেট, সেই অবশ্যই এসটি কাস্ট সার্টিফিকেট তোমরা সাথে নেবে। কেন নেবে? কারণ তোমাদের এখানে হাইটের ছাড় আছে এবং চেস্টের ছাড় আছে এবং তোমাদের যে অ্যানেক্সার যে আইএক্স, এই অ্যানেক্সার আইএক্স এই ফরম্যাটে তোমাদের কিন্তু এই একটি সার্টিফিকেট তোমাদের বানাতে হবে। তো যেহেতু তোমরা এখানে হাইটের ছাড় নিচ্ছ সেই কারণে এখানে দেখতে পারো form of the certificate to be submitted by those candidate who have intent to avail relaxation in the height or chest measurement. অর্থাৎ যারা এই হাইট চেস্ট মেজারমেন্টের হাইট এবং চেস্টের ছাড় নিচ্ছ অর্থাৎ এসটি ক্যান্ডিডেট, তাদের কিন্তু অবশ্যই এই ফরম্যাটের সার্টিফিকেটটা তোমাকে কিন্তু অবশ্যই বানিয়ে নিয়ে যেতে হবে। সেখানে ফিজিক্যালের সময় তোমাকে কিন্তু এখানে এই ফরম্যাটে তোমাকে দেখাতে হবে। যদি তুমি এই ফরম্যাট না দেখাতে পারো তাহলে তোমাকে কিন্তু ওখানে ইউআরের যে মেজারমেন্ট আছে সেই ইউআরের মেজারমেন্ট তোমাকে করা হবে এবং তোমাকে সেখানে ইউআরএ কনভার্ট কিন্তু করে দেবে। তো এই ছিল তোমাদের SSC GD physical কীভাবে হয়, কী কী ডকুমেন্ট লাগে, সমস্ত কিছু আপডেট। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি জব আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।